ম্যাপকে এবং ইন্ডিয়ান ফ্ল্যাগকে স্মরণ করার জন্য ভারতীয় রিজার্ভ ব্যাংক ন্যাশনাল ইন্টিগ্রেশনের এই কয়েকটা কয়েন তৈরি করেছিল। সেই কয়েনগুলো কোনগুলো ছিল? সেই কয়েনগুলোর মধ্যে ছিল একটা 2 টাকার এই যে কয়েন, এর যদিও এটা বিদেশি মিন্ট, 2 টাকার কয়েন, এই যে রাষ্ট্রীয় একতা ন্যাশনাল ইন্টিগ্রেশন 2 টাকা। তারপরে এই যে বড় 2 টাকার কয়েন, আবার আমি এগুলো দেখাচ্ছি মানে আপনারা ভাববেন না যে এগুলো আবার প্রচুর টাকা দাম, কিন্তু এগুলো হচ্ছে নর্মাল কয়েন, এগুলো কিন্তু নর্মাল কয়েন, এগুলোর দাম কিন্তু খুবই কম, এগুলো কমন কয়েন দেখাচ্ছি আমি। যে আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে কি আপনাদেরকে বিভিন্ন কয়েন ও নোট সম্পর্কে জানানো হচ্ছে আমার মূল উদ্দেশ্য। এই যে 50 পয়সা, এটাও দেখুন রাষ্ট্রীয় একতা ন্যাশনাল ইন্টিগ্রেশন, এই দেখুন ভারতের ম্যাপ রয়েছে আর ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ রয়েছে ভিতরে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আর এই যে লাক্ষাদ্বীপ 1982 সালে এই কয়েনগুলো, এটা যদিও বোম্বাই মিন্টের, একটা এই কয়েনের দুটো মিন্টে পাওয়া যায়, তার মধ্যে একটা কয়েন হচ্ছে রেয়ার, সেই রেয়ার কয়েন সম্পর্কে বলবো। বলার আগে ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও ফলো করবেন। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো স্টেশন, নিমো হল স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন যে আমি প্রকাশের কাছে যাব। প্রতিদিন আমি থাকি সকালটা থেকে বিকেল 5টা পর্যন্ত। আর আমার কাছে কয়েন ও নোট দেখানোর জন্য কোনো প্রকারের টাকা পয়সা কিচ্ছু লাগে না, সম্পূর্ণ ফ্রি। আর কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার টাকা পয়সা কাউকে প্রদান করবেন না। যারা টাকা পয়সা চায় তারা কিন্তু সম্পূর্ণভাবে প্রতারক। এই যে আমার হাতে একটা কয়েন দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন, রাষ্ট্রীয় একতা ন্যাশনাল 1982, এইটা কিন্তু কলকাতা মিন্টের। এই যে দেখতে পাচ্ছেন কলকাতা মিন্টের, এটা ক্যাপসুলে রেখেছি, মানে এইগুলোকে বলা হয় কয়েন ক্যাপসুল। কয়েন ক্যাপসুলে রাখলে কী হয়, কয়েনের কন্ডিশন ভালো থাকে। দেখুন এরকম কন্ডিশন রয়েছে, এবারে আমরা হাত দিলে সে হাতের ছাপ পড়ে কয়েনটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু কলকাতা মিন্টের। আচ্ছা, কলকাতা মিন্ট মানে কী করে বুঝবো? দেখুন এই সালের নিচে কিন্তু কোনো প্রকার সাইন নেই, ডায়মন্ড নেই, কোনো নয়ডা নেই, কোনো ডট নেই, কোনো ডায়মন্ড আঁকা নেই, কিচ্ছু নেই, স্টার নেই। তাই এটা কলকাতা মিন্ট। এটা কিন্তু দুটো মিন্টে পাই, এটা হচ্ছে কলকাতা আর এইটা হচ্ছে দেখুন এই যে বোম্বাই। এগুলো হচ্ছে 50 পয়সা, 1982 সালে তৈরি করেছিল। এই কয়েনের মধ্যে কলকাতা মিন্টের এই যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন 1982 সালের, এই কয়েনটা কিন্তু রেয়ার ক্যাটাগরি কয়েন। এখন দাম এই কয়েনগুলো যদি কলকাতা মিন্টের হয়, ভালো কন্ডিশন হলে আপনারা 200, 300, 500, 700 টাকা, 1000 টাকা পেতে পারেন, ভালো কন্ডিশন হলে কিন্তু এই কয়েনটা। এখন খারাপ কন্ডিশন নিয়ে এলে কিন্তু আপনারা পাবেন না। তাই এই ধরনের কয়েন কিন্তু রেয়ার ক্যাটাগরি কয়েন। দেখুন 1982 সালের কলকাতা মিন্টের এই যে রাষ্ট্রীয় একতা ন্যাশনাল ইন্টিগ্রেশন। এখন আপনি যদি বোম্বাই মিন্টে নিয়ে আসেন তাহলে কিন্তু হবে না। বোম্বাই মিন্ট মানে কি, নিচে কিন্তু ডট রয়েছে, ভালো করে দেখুন। কলকাতা মিন্ট মানে কিছু থাকবে না, ভালো করে বুঝতে হবে যে বোম্বাই মিন্টের। তাই এই ধরনের কয়েন আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন একেবারে কোনো রকম কোনো অসুবিধা নেই। এটা কিন্তু রেয়ার, সব কয়েন কিন্তু নয়। এই কয়েনের মধ্যে দেখুন কলকাতা মিন্টের এটা দামি, আবার এইগুলো কিন্তু দামি নয়, এগুলো কিন্তু আবার কমন কয়েন। আপনারা আবার এই কয়েন দেখাচ্ছি মানে আবার এই কয়েনগুলো আবার বোম্বাই মিন্টের এই কয়েন এনে যদি আপনি বলেন দাদা আমি 500-600 টাকা পাবো, না, তাহলে কিন্তু হবে না। কলকাতা মিন্টের আনতে হবে কিন্তু, কলকাতা মিন্টের অনলি। কলকাতা মিন্ট মানে কি, সালের নিচে কোনো চিহ্ন থাকবে না, চিহ্ন আবার এবং লায়ন বা হেডটা কিন্তু অন্যরকম হয়, ভালো করে কিন্তু বুঝতে হবে। দেখুন 50 পয়সা, যদিও 50 পয়সার কয়েন এখন আর সরকার অচল করেনি, কিন্তু পাবলিক নিতে চায় না। আর এই ধরনের 50 পয়সা থাকলে আপনারা কিন্তু 50 পয়সা হিসেবে কিন্তু খরচ করবেন। এই দেখুন কলকাতা মিন্টের এই যে 50 পয়সা দেখতে পাচ্ছেন, এই ধরনের 50 পয়সাটা হচ্ছে রেয়ার ক্যাটাগরি কয়েন। আর অনেক ভিডিওতে ইউটিউবে এই কয়েনের সম্পর্কে বলে দেয়, দেখুন 500 টাকা থেকে 5000, সেগুলো হচ্ছে মিথ্যে, সেগুলো কেনে না কেউ। বাস্তবে কিন্তু কয়েন কেনা, নোট কেনা অত সহজ নয়। আপনারা অনেকে বলে, অনেকেই প্রচুর লোক কিন্তু কয়েন ও নোট নিয়ে কিন্তু ভিডিও করে, বলে দেবে চট করে যে এই নোট, এই কয়েন থাকলে আপনারা এত পাবেন, সেটা কিন্তু মিথ্যে। আর রেজিস্ট্রেশন ফি হিসাবে কিন্তু কাউকে টাকা দেবেন না। আপনার জিনিস বিক্রি করবেন, আপনি কিন্তু কাউকে টাকা দেবেন না, সেটা কিন্তু সর্বদা মনে রাখবেন, কারণ মানুষ কিন্তু লোভে পড়ে কিন্তু টাকা দিচ্ছে। তাই এই ধরনের কয়েন থাকলে আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো। আর আমাদের ফোন নাম্বারটা নিচে দেখতে পাচ্ছেন, এই নিচে যে ফোন নাম্বারটা দেখছেন এটা আমাদের মোবাইল নাম্বার, আমাদেরকে কল করবেন বিকেল 5টা আর রাত্রি 7টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আপনারা আমাকে ফোনে পাবেন। ফোন করে কয়েন ও নোটের দাম জিজ্ঞাসা করবেন না। আর কোনো প্রকার হোয়াটসঅ্যাপ নেই, আপনারা আমার কাছে আসবেন। নিমো হল্ট স্টেশন, মেমারির পরের স্টেশন নিমো হল্ট। এই নিমো হল্ট স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলুন প্রকাশের কাছে যাবো, যে কেউ আপনাকে নিয়ে আসবেন। প্রতিদিন আমি থাকি সকাল 7টা থেকে বিকেল 5টা। সবাই ভালো থাকবেন।